ব্রাজিল দলটার নাম শুনলেই একটা সময় প্রতিপক্ষ দলগুলোর কাঁপুনি শুরু হয়ে যেত, কিন্তু সেই ব্রাজিলের এখন ছোট ছোট দলগুলোর বিপক্ষে মাঠে নামলে কাঁপুনি উঠে যায়। হিংস্র বাঘের মতো থাবা দিয়ে প্রতিপক্ষের থেকে যারা ম্যাচের পর ম্যাচ জয় ছিনিয়ে আনত, তারা এখন একটা জয় পেতেই হিমশিম খেয়ে যাচ্ছে। কিন্তু পাঁচবারের বিশ্বজয়ী শক্তিশালী ব্রাজিলের কেন এই অধপতন? আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন যে চারটি কারণে ব্রাজিলের অধপতন ঘটেছে। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
চার, দলীয় নেতৃত্বের অভাব। শৈল্পিক ফুটবলের জনক ব্রাজিলের বর্তমান অবস্থা খুবই নাজুক। দলটি যেন নিজেদের হারিয়ে খুঁজছে বহুদিন। তাদের এই নিজেদের হারিয়ে ফেলার পেছনে অন্যতম কারণ দীর্ঘদিন ধরে তাদের দলীয় নেতৃত্বে শূন্য স্থান বিরাজ করা। বর্তমান এই দলটা তারকায় ভরপুর থাকলেও দলীয় নেতৃত্বে নেই কেউ, যার পরিণাম প্রতি ম্যাচেই টের পাচ্ছে ব্রাজিল দল। তিন, মিডফিল্ডের দুর্বলতা। একসময় বিশ্বের সেরা সেরা সব ক্লাব শাসন করা মিডফিল্ডার দিয়ে ভরে থাকত ব্রাজিল দলের স্কোয়াড, যার ফলে প্রতিপক্ষকে বিন্দুমাত্র তোয়াক্কা না করে মাঠের খেলায় পূর্ণ রাজত্ব চলত ব্রাজিলের। কিন্তু ব্রাজিলের বর্তমান দলটায় বলার মতো তেমন কোনো সুপারস্টারই নেই মিডফিল্ডে। অথচ ফুটবলের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা দলের মিডফিল্ড, আর এখানেই চরমভাবে দুর্বল বর্তমান ব্রাজিল দল, যেই দুর্বলতা তাদের নিয়ে যাচ্ছে কেবলই অধপতনের দিকে। দুই, আক্রমণ ভাগে সমন্বয়হীনতা। ব্রাজিল দলের আক্রমণ ভাগে দারুণ সব তারকা ফুটবলারের উপস্থিতি থাকলেও তারা কেউই যেন নিজেদেরকে মেলে ধরতে পারছে না ব্রাজিলের জার্সিতে। একের পর এক কোচ পরিবর্তন, স্কোয়াড পরিবর্তন, বোর্ডের ঝামেলা, সব মিলিয়ে ভীষণ অস্থির অবস্থা ব্রাজিল দলে, যার পরিণাম আক্রমণ ভাগে এত এত তারকা মহাতারকা থাকা সত্ত্বেও ম্যাচের পর ম্যাচ গোল খরায় ভুগতে থাকা। এক, নেইমারের অনুপস্থিতি। দলে একশো জন তারকা মহাতারকা থাকলেও দল কিন্তু পূর্ণতা পায় একজন যোগ্য নেতার উপস্থিতিতে, আর ব্রাজিল দলের সেই যোগ্য নেতার নাম নেইমার জুনিয়র। অথচ সেই নেইমার দলকে নেতৃত্ব দিয়ে সঠিক পথে পরিচালনা করার পরিবর্তে ইনজুরিতেই কাটিয়ে দেন বেশি সময়, যার ফলে যোগ্য নেতৃত্বের অভাবে নানান সমস্যার সম্মুখীন হতে হয় দলকে। নেইমার ছাড়া ব্রাজিল দল যেন সেনাপতিকে ছাড়াই যুদ্ধে যাবার মতো।